যুবদলের এই নেতা কৃষি ব্যাংক থেকে 3 লাখ টাকার লোন নিয়েছিলেন। লোন নেওয়ার পরে তিনি মাত্র 20,000 টাকা শোধ করছিলেন। তারপরে দীর্ঘদিন চলে গেছে, ব্যাংক তার সাথে যোগাযোগ করছে, চিঠি দিছে, তিনি আর ব্যাংকের সাথে যোগাযোগ করেন নাই। ব্যাংকের কিছু নিয়ম আছে, নিয়ম অনুযায়ী এই ভদ্রলোক ঋণ খেলাপি হয়ে গেছেন। ঋণ খেলাপির একটা চিঠি তার বাড়িতে গেছে। এই চিঠি পাওয়ার পরে তার মাথা গরম হয়ে গেছে, দলবল নিয়ে এসে ব্যাংকে আক্রমণ করছে, ভাঙচুর করছে, আর ম্যানেজারকে একটু মালিশ করছে। আওয়ামী লীগকে যখন এত টাকা দিচ্ছে, এদেরকে যদি সামান্য টাকা দেয় এরা খাইতে পারবে না, এদের অধিকার নাই, এরা তো এটাই মনে করে। এই জন্য ঋণ খেলাপি বানাইতে হবে। আর এই জন্যই ওই ম্যানেজারের কপালে দুর্ভোগ ছিল, ওই ব্যাংকের কপালে দুর্ভোগ ছিল। কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত যে এটা পাবলিক হইল, এটা ভাইরাল হইল, একটা কেস হইল, এখন দৌড়ের উপরে থাকবে। কিন্তু এই দৌড়টা বেশি দূর যাবে না, এ হয়তো ধরা খাবে, আদালতে ঢুকবে আর বের হবে, এগুলো কিছু হয় না।